শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি, মনটা ভালো নেই। তো যাকগে, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, এটাই চাইবো ঈশ্বরের কাছে। তো আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে আমার পাশে রেখে আমার ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। দেখো তোমার দাদাভাইকে রান্না করে দিয়ে দিয়েছি, বাসনপত্র সব মাজা হয়ে গেছে, এবার আমার রান্নাও করতে হবে। আর বেলা সাড়ে এগারোটা বেজে গেছে, জানি না আজকে কি কাজ করেছি আমি, শুধু জামা কাপড়ই কাচলাম এতক্ষণে, আর কিছুই করিনি। আর এই যে বাসনগুলো এর আগের ব্লগে তোমরা দেখেছিলে, তো এই বাসনগুলো সব মাজবো এখন বসে বসে। বাসনগুলো মেজে ঘর দোর মুছে স্নান করে তারপর রান্না বসাবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, জানি না কেমন লাগবে, গোজামিল আগোছালো ব্লগ, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো, অ্যাট লাস্ট আমার বাসনগুলো মাজা হলো। কত বাসন দেখেছ? এই হাঁড়িগুলো দেখো বন্ধুরা, কত চুটকি চুটকি। আমার কাছে চার আনা আট আনা সব ধরনের হাঁড়ি পাবে, কার কার লাগবে চলে এসো। এই যে দেখো, এই যে এটা এক টাকা, এটা এক টাকার হাঁড়ি। তো বন্ধুরা বাসন দিয়ে বলো তো কি, আমি কিন্তু ব্রেকফাস্ট করি না সহজে, হঠাৎ কচিতে করি আর কি। তো বাসন টাসন ধুয়ে না খুব খিদে পেয়ে গেছে। কটা বাজে জানো? সাড়ে বারোটা বাজে। তো একটু কিছু খেয়ে নিই, খেয়ে ঘরদোরটা ঝাড়ু দিয়ে মুছে স্নান করব। কাজ আছে অনেক, ছাদে জামা কাপড় আছে আনতে হবে, সকালে ধুয়েছি, হয়তো শুকিয়ে গেছে এতক্ষণে। তো যাকে ইচ্ছে স্নান করে ইচ্ছে হলে রান্না করব, না হলে আরও একটু পায়েস খেয়ে নিব। তো দেখো ব্রেকফাস্ট কি খাচ্ছি আমি, এই যে পায়েস আর এই যে পাউরুটি। খুব খিদে পেয়েছে গো, খাই না কোনোদিন সকালে, তো আজকে খিদে পেয়ে গেছে। অনেক কাজ করেছি দেখে হয়তো, শক্তির কাজ। বাসনগুলো মাজতে না খুব শক্তি লেগেছে জানো তো, মানে ঘরে পড়েছিল না রান্নাঘরে। আর আমার যে রান্নাঘরটা, আমার রান্নাঘরের সঙ্গে কোয়ার্টার যা হয় আর কি লাগালাগি, জাস্ট একটা ওয়াল ওই পাশেই। আর ওয়ালটাও তো পাকা করা নয় গো, ফাঁকা পুকুর অনেক আছে। তো ওগুলো দিয়ে ধরো পাশের কোয়ার্টারেও রান্না করে ওই তেল চিটাগুলো আসেই, মানে হাত আমার পুরো ব্যথা হয়ে গেছে জানো তো। হয়তো শক্তির কাজ করেছি বলে খিদেটা পেয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো, খেয়ে নিই আমি। কত বড় হা করলাম দেখলে, সঙ্গে থাকো।
তো বন্ধুরা, আমি তো আজকে কি বা আজকে শনিবার, আজকে ভয়েস ওভারটা দিচ্ছি। তো আমি ঘরটা মুছেছিলাম, ঘর মুছার সময় মিউট করে দিয়েছিলাম, মানে মিউটটা এখনই করলাম, যাই হোক উল্টাপাল্টা বকছি। তো ভেবেছিলাম অন্য কোনো কথা বলবো, তো শরীরটা খারাপ বলে আর অন্য কথা বলতে পারলাম না, নিজের কথা একটু বলি। তো এই ঘর দোর মুছার পর জানো বন্ধুরা, সব কাজ করেছি, দেখবে এরপরে আরও কাজ করেছি আমি। সব কাজ করে না খুব অসুস্থ হয়ে পড়েছি। তো আমি এই ভিডিওটা লাস্টেও বলেছি যে তোমাদেরকে সময় দিতে পারিনি, তো এখন আবারও বলছি, প্লিজ কেউ খারাপ পেও না। আমি যথাসাধ্য চেষ্টা করি তোমাদেরকে সময় দেওয়ার এবং দেবও। তো নতুন বন্ধুরা তোমাদেরকেও বলছি অবশ্যই সময় দেব, পাশে থেকেও নিশ্চয়ই সময় দেব। তো তোমরা অনেকেই আছো আমার কাছে এসছো, আমার এখনও যাওয়া হয়নি। দেখো যদি ধৈর্য থাকে থেকে যেও, আমি নিশ্চয়ই যাব। আমাকে পরবর্তী ভিডিওতে এসে কমেন্ট করে দিও, আমি ঠিক চলে যাব তোমাদের পাশে। তো এখন একটু অসুস্থ আছি, তো শরীরটা উইক আছে পুরা, শুয়েই আছি আমি সকাল থেকে, কোনো কাজও করিনি কিছু নেই। এখন জানো কটা বাজে? সাড়ে এগারোটা বাজে, আমি এখনও শুয়ে আছি। তো একবার ভেবেছিলাম ভিডিওটা ছাড়বো না, আবার ভাবি না ছাড়ি। তো অনেকটা কষ্ট করে ভয়েস ওভারটা দিচ্ছি। তো আমি জানি আমি কমিউনিটিতে একটা পোস্ট দিয়েছি, অনেকেই দেখেছো, আমি এতক্ষণ পর্যন্ত ওটা পড়েছিও। অনেকেই আমাকে জিজ্ঞেস করতে চাইছো যে কি হয়েছে, তো ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি এমন কিছু হয়নি, আমার গ্যাস হয়ে হয়তো গ্যাসটা মাথায় উঠে গেছে। তো ঘরে কেউ নেই, আমি কাউকে বলিও নি, তোমাদেরকেই বলছি। এবার আমার ভিডিওটা দেখে যদি আমার তোমাদের দাদাভাই তো দেখবেই না, ও ডিউটিতে আছে, ও কোনোদিনও দেখে না আমার ভিডিও, আমার মেয়ে হয়তো দেখবে। তো তোমাদেরকে আমি ভিডিওতেই বলে দিই। তো গ্যাস হয়েছে বলে একটু বমি বমি ভাব লাগছে, গ্যাসের ওষুধ খেয়েছি, কেউ ভেবো না, নিশ্চয়ই দ্রুততার সঙ্গে সুস্থ হয়ে যাব। তোমরা এত ভালোবাসা দিচ্ছ, এত প্রে করছো, সুস্থ না হয়ে কোথায় যাব বলো? ইচ্ছে করছে না কথা বলতে, তাও আমি কথা বলছি জানো।
তো বন্ধুরা স্নান তো হয়ে গেল, এখন কটা বাজে জানো? দুটো বাজে। ধুর রান্না করবো না, এখন যদি রান্না করি আবার একটু পরেই আবার তোমাদের দাদা ভাইয়ের জন্য আবার রাতে রান্না করতে হবে, এক গাদি সবজি কাটতে হবে। ক্লান্ত গো, তো করবো না, জামা কাপড়গুলো নিয়ে যাই। দুটো বেজে গেছে, এখন একটু শোবো, খুব ক্লান্ত লাগছে, তো আর নেওয়া যাবে না। সব জামা কাপড় শুকায়নি, হালকা ভেজা আছে, রেখে দেবো। হাঁপিয়ে গেছি, এখন একটু শোবো, পরে খিদে পেলে উঠে দেখা যাবে, কিছু একটা খেয়ে নেব।
এই যে দেখো গ্যারেজ ঘরে মেলে রেখে দিলাম, ও টিনের তাপে তাপে শুকিয়ে যাবে, থাক, নালে একটু শুলে না আবার যদি চোখ লেগে যায় আর আনা হবে না উপর থেকে, তাই নিয়ে চলে এসেছি।
তো বন্ধুরা দেখতেই পেলে জামা কাপড়টা তুলে নিয়ে এলাম, নিয়ে এসে শুয়েছি একটু, শুয়ে কারোর সঙ্গে একটু ফোনে কথা বলেছি। তো ফোনে কথা বলার পর না মানে সকালে তো পায়েস আর পাউরুটিটা খেলাম, দেখতেই পেলে তোমরা। তো পৌনে চারটার মতো বেজে গেছে। তো একবার ভাবছি খাবো, একবার ভাবছি খাবো না। তো উঠলাম যে খাবো বলে। তো উঠে গিয়ে তোমরা বিশ্বাস করবে না, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও, ভাত বেড়ে নিয়েছি, তো খাবো, খেতেও বসেছি, দেখি ভেতরে আর ঢুকছে না, কেমন বমি বমি ভাব লাগছে, মাথাটা চক্কর দিচ্ছে। তো ভাতের থালা এভাবে ঢেকে রেখে এসে শুয়েছিলাম জানো। তো আমি পরে এখন বুঝতে পারছি আমার মনে হয় গ্যাস হয়েছে। তো তোমাদের দাদা ভাই এইমাত্র ফোন করে, ওকে বলিনি, এইমাত্র ফোন করে বললো দেখো সাত দিন থেকে আসা যাওয়া করে ডিউটি করছে, ওর চাকরিটাই এরকম। তো দেখো ওই যে ও আর আসতে পারলো না আজকে, ফোন করে বললো আজ আর আসবো না। তো একা একা আছি, গ্যাস হয়েছে, রাত্রে যদি কোনো কিছু হয়, বলিনি তোমাদের দাদাভাইকে, আবার টেনশন করবে লোকটা, ওরও তো সুগার আছে বলো। তো এখন ফোন করে বললো, এখন একটু আরাম লাগছে আমার। তো যাই গিয়ে গিয়ে আমি দুটো ওষুধ নিয়ে আসি জামাইকে দিয়ে বলে। আর একটা কথা বন্ধুরা, আমি কিন্তু আজ সেরকম কারো ভিডিও দেখতে পারিনি বা দেখতে পারবও না, দেখবও না আজকে। তোমরা কেউ আমাকে ভুল বুঝো না। যারা যারা দেখে ফেলেছ আমার ভিডিওটা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের ঋণ আমি রাখবো না, আমি পুষিয়ে দেব, চিন্তা করো না তোমরা, আমি পুষিয়ে দেব। আমি আজ দেখতে পারিনি, কাল হলেও দেখে দেব। তো এই যে এইটুকুই বলার ছিল, যাই আমি একটু গিয়ে ওষুধ নিয়ে আসি। এই দেখো বন্ধুরা, আমি ভাত খেতে বসেছিলাম, ভাত খেতে বসেও খেতে পারলাম না, ঢেকে রেখে দিয়েছি, এগুলো ফেলে দিতে হবে আর কি। তো বন্ধুরা এই যে ওষুধ এনে খেয়েছি, এখন একটু হালকা লাগছে শরীরটা। আর মেয়ের বাড়িতে গিয়েছিলাম, তোমাদেরকে তো বললাম, তো ওখান থেকে মেয়ে আর মানলো না, বলে মা তুমি ঘরে গিয়ে আর খাবে না, গ্যাস গ্যাস হয়েছে যখন, তুমি এক কাজ করো, আমি গরম গরম রান্না করি, এখান থেকে খেয়ে যাও। তো মেয়ের ঘর থেকে গরম গরম অল্প ভাত খেয়ে ওষুধটা খেয়ে চলে এলাম এখন ঘরে। তো এখন শুয়ে পড়বো। তো বন্ধুদেরকে বারবার বলছি, আমি কিন্তু আজ বেশি বন্ধুকে সময় দিতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। তোমাদেরকে আমি ঠিক পুষিয়ে দেব, তোমরা কেউ খারাপ পেও না, আমাকে সুস্থ হতে দাও, আমি ঠিক তোমাদেরকে দেখে দেব। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই।